কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় মোটা হওয়ার ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত ছেলে এবং মেয়েরা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য একদম ফিটে রাখতে চাচ্ছেন, মুখে খাবারের রুচি একদম নেই, তো আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলে এবং মেয়েদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্স আপনারা কয়েন করতে পারেন। তো আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো কথা নয়, শুরু করা যাক। প্রথমে একটু পরিচিত করে দিই। এই যে আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে A to Z gold tablet. এটা হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেল ট্যাবলেট। তো প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি গ্রামীণ ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। তো এটি হচ্ছে মাল্টিভিটামিন ট্যাবলেট, মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল A to Z tablet. তো এটা কি কি উপাদানে তৈরি হয়েছে, তো সেটা এই উপাদানটা কিন্তু এখানে দেওয়া রয়েছে এ থেকে জেড পর্যন্ত। তো আপনাদের সুবিধার জন্য এখানে লিটারেচার দিয়েছে এবং যে সেবনের নিয়মটা কিন্তু ভিতরে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য যে ভিতরের যে গেট আপটা আছে, ভিতরের গেট আপটা আমি দেখে দিচ্ছি। অসাধারণ গেট আপে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কেনার আগে অবশ্যই এখানে গ্রামীণ ল্যাবরেটরিজ লেখাটি দেখে নেবেন। তো প্রতি কোটায় রয়েছে 30টি ট্যাবলেট, এই যে। তো পরিচিত হলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, মুখে খাবারের রুচি একদম কম, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, যারা হেলদি হতে চাচ্ছেন, দিন দিন একদম শুকিয়ে যাচ্ছেন, একবার খাবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, বসে থেকে উঠলে শারীরিক দুর্বলতা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই A to Z ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আমি আবার বলছি, একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। পার্শ্বপ্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি নিরাপদে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত A to Z ট্যাবলেটের কার্যকারিতা। তো আপনারা এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে জানাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।